আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানাটা খুবই জরুরি। আজকে আমরা কিছু জরুরি আরবি শব্দ অর্থ জানব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে এলিয়ম। এলিয়ম শব্দের অর্থ আজ। আপনি যদি আজ বলতে চান আপনাকে এলিয়ম বলতে হবে। এখানে দুই নাম্বার আরবি শব্দটি হচ্ছে বুখরা। বুখরা শব্দের অর্থ আগামীকাল। আবারও বলুন আমার সাথে, বুখরা। বুখরা শব্দের অর্থ আগামীকাল। তিন নাম্বার শব্দটি হচ্ছে আমস। আম শব্দের অর্থ গতকাল। আবারও বলুন আমস। আম শব্দের অর্থ গতকাল। এখানে চার নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইয়ম। ইয়ম শব্দের অর্থ দিন। আপনি যদি দিন বলতে চান আপনাকে ইয়ম বলতে হবে। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি হচ্ছে বিল্লাল। বিল্লাল শব্দের অর্থ রাত। আবারও বলুন আমার সাথে, বিল্লাল। বিল্লাল শব্দের অর্থ রাত। বন্ধুরা, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখুন, এতে করে আপনারা খুব সহজেই আরবি ভাষা শিখতে পারবেন। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে সানা। সানা শব্দের অর্থ বছর। আপনি যদি বছর বলতে চান আপনাকে সানা বলতে হবে। এখানে সাত নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইসবু। ইসবু শব্দের অর্থ সপ্তাহ। আপনি যদি সপ্তাহ বলতে চান তাহলে আপনাকে ইসবু বলতে হবে। এখানে আট নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাহার। সাহার শব্দের অর্থ মাস। আপনি যদি মাস বলতে চান আপনাকে সাহার বলতে হবে। এখানে নয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে গেরিব। গেরিব শব্দের অর্থ কাছে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গেরিব। গেরিব শব্দের অর্থ কাছে। এখানে দশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে বাইদ। বাইদ শব্দের অর্থ দূরে। আবারও বলুন আমার সাথে, বাইদ। বাইদ শব্দের অর্থ দূরে। এখানে এগারো নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিসকিন। মিসকিন শব্দের অর্থ গরিব। আপনি যদি কাউকে গরিব বলতে চান তাহলে বলতে হবে মিসকিন। এখানে বারো নম্বর শব্দটি হচ্ছে ইয়ামিন। ইয়ামিন শব্দের অর্থ ডান দিক। আপনি আবারও বলুন আমার সাথে, ইয়ামিন। ইয়ামিন শব্দের অর্থ ডান দিক। এখানে তেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে এসার। এসার শব্দের অর্থ বাম দিক অথবা বাম দিকে। আবারও বলুন এসার। এসার শব্দের অর্থ বাম দিক।
চোদ্দ নম্বর আরবি শব্দটি হচ্ছে ওরা। ওরা শব্দের অর্থ পিছনে। আপনি যদি পিছনে বলতে চান আপনাকে ওরা বলতে হবে। পনেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ সামনে। আপনি যদি সামনে বলতে চান আপনাকে গিদ্দাম বলতে হবে। এখানে ষোলো নম্বর আরবি শব্দটি হচ্ছে গিদ্দাম রো, অর্থ সামনে যাও। আপনি যদি কাউকে বলতে চান যে সামনে যাও, আপনাকে বলতে হবে গিদ্দাম রো, অর্থ সামনে যাও। এখানে সতেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে আখের রো, অর্থ শেষ পর্যন্ত যাও। আপনি যদি কাউকে বলতে চান যে শেষ পর্যন্ত যাও, আপনাকে বলতে হবে আখের রো, অর্থ শেষ পর্যন্ত যাও। এখানে আঠারো নম্বর আরবি শব্দটি হচ্ছে মিন রো, অর্থ কে যায়। আবারও বলুন বন্ধুরা, মিন রো অর্থ কে যায়। এখানে উনিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে আনারো, অর্থ আমি যাই। আপনি যদি বলতে চান যে আমি যাই, তাহলে বলবেন আনারো, অর্থ আমি যাই। এখানে বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে লেশরো হুয়া, অর্থ কেন যায় সে। আপনি যদি কাউকে বলতে চান যে কেন যায় সে, তখন এর আরবি হবে লেশরো হুয়া, অর্থ কেন যায় সে। এখানে একুশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিতা আক্কেল, এর অর্থ কখন খাবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কখন খাবে, তখন এর আরবি হবে মিতা আক্কেল, অর্থ কখন খাবে। বাইশ নাম্বার শব্দটি হচ্ছে বাদে নাক্কেল, অর্থ পরে খাবো। আপনি যদি পরে খেতে চান তাহলে বলবেন বাদে নাক্কেল, অর্থ পরে খাবো। তেইশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিতানুম, অর্থ কখন ঘুমাবে। আপনি যদি কাউকে বলতে চান যে কখন ঘুমাবে, তখন বলবেন মিতানুম, অর্থ কখন ঘুমাবে। চব্বিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিতাগুম, অর্থ কখন উঠবে। আবার বলুন আমার সাথে, মিতানুম অর্থ কখন উঠবে। এখানে পঁচিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিতা খালাস, এর অর্থ কখন শেষ হবে। আপনি যদি কাউকে বলতে চান যে কখন শেষ হবে, তখন এর আরবি হবে মিতা খালাস, অর্থ কখন শেষ হবে। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদা। হাদা শব্দের অর্থ এটা। আপনি যদি এটা বলতে চান আপনাকে হাদা বলতে হবে। এখানে সাতাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদা কাম, অর্থ এটা কত। আপনি যদি বলতে চান যে এটা কত, তাহলে বলবেন হাদা কাম, অর্থ এটা কত। এখানে আঠাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদা শিল, অর্থ এটা নেও। আপনি যদি কাউকে বলতে চান যে এইটা নেও, তাহলে বলবেন হাদা শিল, অর্থ এটা নেও।
এখানে উনত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে শিল। শিল শব্দের অর্থ নেওয়া। আবার আমার সাথে বলুন শিল। শিল শব্দের অর্থ নেওয়া। এখানে তিরিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদা খালাস, অর্থ এটা শেষ। আপনি যদি বলতে চান যে এটা শেষ, তাহলে বলবেন হাদা খালাস, অর্থ এটা শেষ। এখানে একত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে বন্ধুরা হাদা মিন, অর্থ এটা কে। আপনি যদি কাউকে বলতে চান যে এটা কে, তখন বলবেন হাদা মিন, অর্থ এটা কে। বত্রিশ নাম্বার শব্দটি হচ্ছে হাদা আখু, এর অর্থ এটা ভাই। আপনি যদি বলতে চান যে এটা ভাই, তাহলে বলবেন হাদা আখু, অর্থ এটা ভাই। এখানে তেত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদা উক্তি, এর অর্থ এটা বোন। আবারও আমার সাথে বলুন হাদা উক্তি, অর্থ এটা বোন। এখানে চৌত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদা স্ত্রী, এর অর্থ এটা কিনো। আবারও আমার সাথে বলুন বন্ধুরা হাদা স্ত্রী, এর অর্থ এটা কেন। এখানে পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সগোল নূর, অর্থ আলো জ্বালাও। আপনি যদি কাউকে বলতে চান যে আলো জ্বালাও, তাহলে বলবেন সগোল নূর, এর অর্থ আলো জ্বালাও। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে কয়েস্তরিক, এর অর্থ ভালো রাস্তা। আপনি যদি বলতে চান যে ভালো রাস্তা, আপনাকে বলতে হবে কয়েস তরিক, অর্থ ভালো রাস্তা। সাতত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে কয়েস নফর, এর অর্থ ভালো মানুষ। আপনি যদি কাউকে বলতে চান যে ভালো মানুষ, তাহলে বলবেন কয়েস নফর, অর্থ ভালো মানুষ। এখানে আটত্রিশ নাম্বার শব্দটি হচ্ছে নার। নার শব্দের অর্থ আগুন। আপনি যদি আগুন বলতে চান, আপনাকে বলতে হবে নার, অর্থ আগুন। এখানে উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে রো চুক, অর্থ বাজারে যাও। আপনি যদি কাউকে বলতে চান যে বাজারে যাও, আপনাকে বলতে হবে রো চুক, এর অর্থ বাজারে যাও। এখানে চল্লিশ নাম্বার শব্দটি হচ্ছে আনা হাসেল ফুলুস, অর্থ আমি টাকা পাইছি। আপনি যদি বলতে চান যে আমি টাকা পাইছি, তখন বলবেন আনা হাসেল ফুলুস, এর অর্থ আমি টাকা পাইছি। এখানে একচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে গেরিব নফর, এর অর্থ কাছের লোক। আপনি যদি বলতে চান যে কাছের লোক, তখন বলবেন গেরিব নফর, অর্থ কাছের লোক। এখানে বিয়াল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে বাইত নফর, অর্থ দূরের লোক। আপনি যদি দূরের লোক বলতে চান, আপনাকে বলতে হবে বাইত নফর, এর অর্থ দূরের লোক। এখানে তেতাল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে জি ফুলুস, এর অর্থ টাকা দেন। আপনি যদি কারো কাছে টাকা চান, তখন বলবেন যে জি ফুলুস, এর অর্থ টাকা দেন। এখানে চৌচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে শিল ফুলুস, এর অর্থ টাকা নেন। আপনি যদি কাউকে বলতে চান যে টাকা নেন, তখন বলবেন শিল ফুলুস, এর অর্থ টাকা নেন। এখানে পাঁচচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিতিন। মিতিন শব্দের অর্থ দুইশো। আপনি যদি দুইশো বলতে চান, আপনাকে বলতে হবে মিতিন, এর অর্থ দুইশো। এখানে ছয়চল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা সৌই, এর অর্থ আমি করব। আপনি যদি কিছু করতে চান, তখন বলবেন আনা সৌই, এর অর্থ আমি করব। এখানে সাতচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিন সৌই, অর্থ কে করবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কে করবে, তখন বলবেন মিন সৌই, অর্থ কে করবে। এখানে আটচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে এলিয়ম সগোল খালাস, এর অর্থ আজকে কাজ শেষ। আপনি যদি কাউকে বলতে চান যে আজকে কাজ শেষ, তখন বলবেন এলিয়ম সগোল খালাস, এর অর্থ আজকে কাজ শেষ। এখানে উনপঞ্চাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে লাজিম। লাজিম শব্দের অর্থ অবশ্যই। আপনি যদি কাউকে বলতে চান যে অবশ্যই, তখন বলবেন লাজিম, এর অর্থ অবশ্যই। স্কুত, এর অর্থ চুপ থাকো। আপনি যদি কাউকে বলতে চান যে উস্কুত, এর অর্থ চুপ থাকো। আবারও আমার সাথে বলুন উস্কুত অর্থ চুপ থাকো। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাই আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।